বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমাদের মেহনতি, নির্যাতিত, নিপীড়িত আউটসোর্সিং ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য আমরা দিলে অনেক দিতে পারি, আপনারা যেগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেই গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের নেতৃবৃন্দ নোট করেছে, তারা বিস্তারিত বলবে। আমি একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলি। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এটা সাধারণ কর্মচারী সকলের জন্য উন্মুক্ত। এইখানে আপনারা স্বাধীনভাবে কাজ করতে পারবেন, স্বাধীনভাবে কথা বলতে পারবেন। শ্রমিকের দাবি কখনো একদিনে আদায় হয় না, এটা সম্ভব না। শ্রমিকের আন্দোলন সংগ্রাম চলতেই থাকে। যদি আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চাই, ঐক্যর বিকল্প কিছু নাই। অনেকে হতাশার কথা বলেছেন, অনেকে চাকরির ভয়ের কথা বলেছেন। আমি আমার নিজের কথা একটু বলি। আমি ঢাকা ওয়াসায় চাকরি করি। আমি এই সংগঠন করার কারণে আমাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে দক্ষিণ সিটি কর্পোরেশনে বদলি করা হয়েছিল। শুধু তাই ক্ষান্ত হয়নি তারা, আমাকে প্রতি মাসে এবং পনেরো দিন পর পর রোস্টার করে ঘোরানো হয়েছে বিভিন্ন খারাপ, মানে আমি পাম সেক্টরে চাকরি করি তো, পাম হাউসে বিভিন্ন খারাপ জায়গায় অনেক হুমকি দামকি এগুলো আসবে, কিন্তু বুকে সাহস রাখতে হবে, বুকে সাহস রাখতে হবে। আপনাদের চব্বিশের গণ অভ্যুত্থান থেকে স্পিড ধারণ করতে হবে। চব্বিশের এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল ছাত্র জনতার, মেহনতি মানুষের, আপাময় জনতার আন্দোলন। সেই আন্দোলনে আমি একজন সহযোদ্ধা ছিলাম। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে বিধায় আমি আজকে আপনাদের সামনে বক্তব্য দিতে পারছি। আমার অনেক সহকর্মী এখনো গুলিবিদ্ধ আহত, চোখের সামনে লাশ দেখেছি। আমার বাসা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি ঢাকা সিটির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা ছিল, আপনারা পেপার পত্রিকা বা বিভিন্নভাবে জানেন। আমাদের একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যদি আমরা ঐক্য থাকি, যদি এই সিলেট বিভাগের আপনারা যারা আছেন তারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনাদেরকে কথা দিচ্ছি, ওই ঠিকাদার বলেন, ওই প্রেতাত্মারা বলেন, আপনাদের কিচ্ছু করতে পারবে না। আপনাদের আগে একতা হতে হবে। আজকে ভাববেন অমুকের চাকরি গিয়েছে, আমার তো চাকরি যায়নি, আজকে ওর গিয়েছে, পরশু আপনি যাবে।
আপনার আন্দোলন, আপনার অধিকার আপনাকে আদায় করে নিতে হবে। আমরা কেন্দ্রীয় কমিটি আমরা শুনবো, কিন্তু পরে। আপনারা যারা এই সিলেট বিভাগে আছেন, এই সিলেট বিভাগকে শক্তিশালী করতে হবে। আউটসোর্সিং প্রত্যেকটা জেলায় আপনাদের কমিটি করতে হবে এবং সকলের সাথে কমিউনিকেশন স্থাপন করতে হবে, তবেই সম্ভব আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবো ইনশাআল্লাহ, আশা করি, যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। দেখুন, আমাদের কেন্দ্রীয় কমিটি আমরা যখন আন্দোলনে ডাক দেই, আমরা কিন্তু লোক পাই না, অথচ আমরা বলি আমরা ছয় থেকে সাত লক্ষ লোক। দুর্ভাগ্য যে আমাদের লোক উপস্থিত হয় না। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে থাকি, সবসময় প্রশাসন কিন্তু আমাদের ফলো করে, আপনারা কিন্তু এগুলো জানেন। যদি আমরা একতা থাকতে পারি, আবারও বলি, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। আপনাদের পিছে ঐক্য পরিষদ আছে এবং থাকবে। যেখানেই অন্যায় অত্যাচার হবে, যেখানেই কোনো সমস্যা হবে, আপনারা সবাই ওখানে ছুটে যাবেন, আপনারা সংঘবদ্ধভাবে প্রতিবাদ করবেন। অন্যায়ের প্রতিবাদ সবসময় করতে হবে। আমরা, আপনারা জানেন, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কাদের সাথে কাজ করে? আমরা শ্রম সংস্কার কমিশনের সাথে কাজ করেছি, আমরা ইন্টারন্যাশনাল আইএলওর সাথে কাজ করি, আমরা স্কোপের সাথে কাজ করি, আমরা বিভিন্ন শ্রমিক সংগঠনের সাথে কাজ করি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টা এবং দপ্তরে আমরা চিঠি দিয়েছি, আমরা বিভিন্ন সময় তাদের সাথে কথা বলেছি, তারা শুধু আমাদেরকে আশ্বস্তই করে যাচ্ছে। তো রাজপথে ভূমিকা না রাখলে আমাদের দাবি আদায় হবে না, এই আশ্বস্ততে আমরা বিশ্বাস করি না। যার দরুন আপনাদের কাছে ছুটে আসছি এবং আমরা বিভাগীয় সফর করছি এবং জেলা পর্যায়ে যে কমিটি হবে, পরবর্তীতে যখন আন্দোলন সংগ্রামের ডাক দেওয়া হবে, সেই ডাকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যখন ডাক দেবে, আপনারা যে যেখানেই থাকবেন সেই ডাকে ছুটে যাবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলবো যে আপনারা হচ্ছেন শোষিত, নির্যাতিত, আপনারা বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের ছয় সাতশো ছয় থেকে সাত লক্ষ লোক সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে সেবা দিয়ে আসেন, আপনাদের কাঁধে ভর করে দাঁড়িয়ে আছে সমগ্র বাংলাদেশ। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। আমাদের পরবর্তী বক্তা সভাপতি সেক্রেটারি বিস্তারিত আরো বলবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। পরিশেষে আবারও বলছি, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
ধন্যবাদ জান্নাতুল নাইম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে।